আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলবো সেটার নাম দাম্পত্য রসায়ন, নারী ও পুরুষের সহ অবস্থান। এখানে মানে দাম্পত্য জীবনে নারী পুরুষের স্বভাব, তাদের একসাথে থাকার কিছু উপায় নিয়ে কথা বলা হয়েছে।
হ্যাঁ, আর বইটা মূলত একটা মানে বেশ ঐতিহ্যবাহী দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো দেখেছে।
একদম। আমাদের লক্ষ্য হল এই দৃষ্টিভঙ্গিগুলো একটু বোঝা, একটু বিশ্লেষণ করা। তো চলুন শুরু করি।
হুম এই বইয়ের মূল কথাটা হল নারী আর পুরুষের মধ্যে কিছু সহজাত পার্থক্য আছে আর সেগুলোর প্রভাব পড়ে তাদের সম্পর্কে। এটা ক্লাসিক্যাল লিঙ্গীয় ভূমিকার ওপর বেশ জোর দেয়।
বইয়ের একটা ধারণা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে, পুরুষদের পরিবর্তন নিয়ে যা বলা হয়েছে। বলছে যে পুরুষরা নাকি স্বভাবতই একটু জেদি হয়।
হুম
তাদের বদলানো খুব কঠিন, যদি না মানে যদি না তারা স্ত্রীর কাছ থেকে ভালোবাসা বা স্নেহ পায়।
ঠিক।
এই ভালোবাসাটাই নাকি তাদের আচরণ, কথার সুর বদলের জন্য যথেষ্ট। স্বেচ্ছায় বদলায় আর কি।
হ্যাঁ, এই পয়েন্টটা আসলেই ভাবার মতো। মানে বইটা বলতে চাইছে যে পুরুষকে বদলাতে হলে সরাসরি চাপ না দিয়ে স্ত্রীর ভালোবাসা বা কোমল আচরণটাই বেশি কাজের।
হুম।
এটা আসলে পুরুষের প্রকৃতি নিয়ে বইটার যে ধারণা, যে তারা জেদি হলেও স্নেহের কাঙাল, সেটার সাথে মিলে যায়, তাই না?
আচ্ছা, এটা তো গেল পুরুষদের কথা। নারীদের প্রকৃতি নিয়ে বইটাতে কি বলা হচ্ছে? সেখানে একটা বেশ ইয়ে অন্যরকম তুলনা ব্যবহার করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, নারীদের বর্ণনা করা হয়েছে পানির মতো, মানে কোমল, নমনীয়।
পানির মতো?
হুম, বলা হচ্ছে নারী যদি খুব শক্ত হতে যায় তাহলে সে ভেঙে পড়তে পারে বা খুব প্যাঁচাতে গেলেও কেটে যেতে পারে।
ও আচ্ছা।
আর এই কোমলতাকেই তার আসল শক্তি হিসেবে দেখানো হয়েছে। বলছে যে এই কোমলতা দিয়েই নাকি সবচেয়ে কঠিন পুরুষকেও গলিয়ে ফেলা যায়।
বাহ, এখানেই তো বিষয়টা বেশ আকর্ষণীয় হয়ে উঠছে। তার মানে নারীর আসল শক্তি তার ওই নম্রতা, তার লালন পালনের ক্ষমতার মধ্যেই।
লেখক তো সেটাই বলতে চেয়েছেন। এমনকি যখন মতের অমিল হচ্ছে তখনও বইটাতে নারীদের পরামর্শ দেওয়া হয়েছে একটু আত্মসমালোচনা করতে, দেখতে যে তাদের আচরণ নারীসুলভ, মানে যথেষ্ট কোমল, শান্ত আছে কিনা।
হুম।
বইয়ের ভাষায় কোনো পুরুষের শখের নারী হয়ে ওঠাটাও নির্ভর করে তাকে সেভাবে ভালোবাসতে পারার উপর।
এই কোমলতার শক্তির একটা বেশ মানে নাটকীয় উদাহরণও তো দেওয়া হয়েছে বইটাতে। একেবারে চরম পরিস্থিতিতেও এটা কাজ করতে পারে।
হ্যাঁ, ওই তালাকের সালিশের উদাহরণটা বেশ জোরালো যুক্তি দিয়েছে ওখানে।
ঠিক।
বলছে যে চরম ঝগড়া, ধরুন তালাকের আলোচনা চলছে, তখনও যদি স্ত্রী নারী মতো আচরণ করে, মানে খুব কোমল স্বরে নরমভাবে স্বামীর কাছে কিছু চায়, তাহলে নাকি স্বামীর পাহাড় সমান রাগও একদম মানে বরফ গলা পানির মতো ঠান্ডা হয়ে যেতে পারে।
তাহলে আচ্ছা।
একেই বইটাতে বলা হয়েছে দাম্পত্যের রসায়ন, যা বাইরের লোক সহজে বুঝতে পারে না।
আর এই রসায়নটা ঠিক রাখতে বাইরের লোকের হস্তক্ষেপ, যেমন ধরুন একটু ঝগড়া হলেই মাকে ফোন করা, এগুলো করতে বারণ করা হয়েছে।
হুম ঠিক তাই, বরং উল্টোটা করতে বলা হয়েছে। স্বামীর বাইরের জীবনের চাপগুলো, কাজের চাপ, টাকার চিন্তা, সামাজিকতা, এগুলো বোঝার চেষ্টা করতে বলা হয়েছে।
হুম।
বইটার যুক্তিটা হল, নারীরা যেহেতু ঠিক একই মাত্রায় সমাজ ফেস করে না, এটা লেখকের ভাষা, তাই তারা হয়তো পুরুষদের এ চাপগুলো সবসময় সেভাবে অনুভব করে না। স্ত্রীর সমর্থনটা তাই খুব দরকারি।
এই সমর্থন বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? মানে স্বামী বাড়ি ফিরলে তার যত্ন নেওয়া, এই ধরনের বিষয়গুলো?
হ্যাঁ, অনেকটা সেরকমই। যেমন স্বামী হয়তো খুব ক্লান্ত হয়ে বা মন খারাপ করে ফিরল, তখন তার চেহারা দেখেই উদ্বিগ্ন হয়ে একগাদা প্রশ্ন না করে
বরং তাকে একটু স্পেস দেওয়া।
একদম, একটু বিশ্রাম নিতে দেওয়া, হয়তো এক গ্লাস পানি দেওয়া, সে একটু শান্ত হলে পরে ঠান্ডা মাথায় তার সমস্যার কথা শোনা।
হুম, আচ্ছা।
আর শুধু স্বামীর জয়ের ভাগ নেওয়া নয়, তার হেরে যাওয়া বা ব্যর্থতাটাকেও সহজভাবে নেওয়া, তাকে মানসিক সাপোর্ট দেওয়া, এই পুরো বিষয়টাকেই বইটাতে নারীর একটা ম্যানেজ করার ক্ষমতা হিসাবে দেখা হয়েছে।
এই ধারণার সমর্থনে তো উম্মুল মোমিনিন খাদিজা রাদিয়াল্লাহ তাআলা আনহার উদাহরণও দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রাপ্তির প্রথম অভিজ্ঞতার ঘটনাটা।
যখন তিনি খুব ভয় পেয়ে গিয়েছিলেন।
ঠিক, তখন খাদিজা রাদিয়াল্লাহ তাআলা আনহা যেভাবে তাকে শান্ত করেছিলেন, ভরসা দিয়েছিলেন, তার ভালো গুণগুলোর কথা মনে করিয়ে দিয়েছিলেন, সেই ঘটনাটাকে স্ত্রীর সমর্থন আর সুকুন মানে মানসিক শান্তি দেওয়ার একটা সেরা উদাহরণ হিসেবে দেখানো হয়েছে।
সুকুন শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
হ্যাঁ, মানে সেই আশ্রয়, সেই নির্ভরতা, সেই শান্তি যা স্ত্রী তার স্বামীকে দিতে পারে।
কিন্তু বইটার শেষের দিকে এসে মানে আধুনিক নারীদের বা যাদের আচরণ একটু পুরুষালী, তাদের বেশ সমালোচনা করা হয়েছে।
ঠিক, বইটার বক্তব্য বেশ পরিষ্কার। বলছে যে নারীর গলার স্বর হয়তো পুরুষের চেয়ে চড়া, বা যার চলাফেরা আচরণ খুব বেশি আধুনিক বা পুরুষের মতো,
সে যেন নিজের সৌন্দর্য হারাচ্ছে।
হ্যাঁ, উপমাটা বেশ কড়া। বলছে সে যেন ময়ূর থেকে কাক হতে চাইছে, নিজের মোহনীয় সৌন্দর্য ছেড়ে বিদঘুটে কিছু হতে চাইছে।
আর এর ফলাফল কি বলা হচ্ছে? দাম্পত্য জীবনে এর প্রভাব কি?
ফলাফল হিসেবে বলা হচ্ছে এমন নারীর সংসার নাকি সুখের হয় না, হলেও সেটা নেহাতি দায়সারাভাবে টিকে থাকে, হয়তো সন্তানের জন্য বা লোক দেখানো সামাজিকতার জন্য।
এটাকে জীবন না বলে ঘানি টেনে যাওয়া বলা হয়েছে।
একদম। তাই বইটার শেষ কথা বা আহ্বান হল নারীদের প্রতি নারী হতে, মানে সেই কোমল, শান্ত, নরম, আশ্রয়দায়ী, সুকুন হয়ে উঠতে।
কারণ লেখকের বিশ্বাস, এমন নারীর সামনে
এমন নারীর সামনে নাকি পাথরের মতো কঠিন পুরুষও ভালোবাসায় নিজেকে সঁপে দেয়।
আচ্ছা, তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, এই বই থেকে আমরা পেলাম পুরুষের পরিবর্তনে ভালোবাসার ভূমিকা, নারীর শক্তি হিসেবে কোমলতার ধারণা, ঝগড়া মেটানোর কিছু নির্দিষ্ট কৌশল।
হ্যাঁ, আর পেলাম স্ত্রীর সুকুন বা মানসিক আশ্রয় হওয়ার গুরুত্ব এবং একই সাথে ঐতিহ্যবাহী নারীত্বের বাইরে গেলে তার সমালোচনা।
হুম, এই সবগুলো ধারণাই একটা নির্দিষ্ট ছাঁচে ফেলা। তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়াচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে?
এখানে একটা চূড়ান্ত প্রশ্ন আসে, যা হয়তো বইটাতে সরাসরি বলা নেই, কিন্তু এর ওপর ভিত্তি করে ভাবা যায়। এই বইটি দাম্পত্য সম্পর্কের যে মডেলটা দিচ্ছে, সেটা তো খুব নির্দিষ্ট ঐতিহ্যবাহী লিঙ্গীয় ভূমিকার ওপর নির্ভরশীল।
ঠিক।
এখন প্রশ্ন হল, আজকের দিনে দাঁড়িয়ে যেখানে আমরা সম্পর্কের সমতা, পারস্পরিক বোঝাপড়া, আধুনিক পার্টনারশিপ নিয়ে এত কথা বলি, সেখানে এই ধারণাগুলো কতটা প্রাসঙ্গিক বা কতটা সাংঘর্ষিক, এটা কিন্তু ভাবনার বিষয়।